ভগবানকে অবহেলা করবে সেই তোমাকে অবহেলা করবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। যে তোমার প্রকৃত আপন, ভালো করে চিন্তা করেন মা, আমি আপনার নিজের সন্তান, মনে করুন আমি আপনার নিজের সন্তান, ঠিক আছে? আপনি আমাকে ভালোবাসলেন না, আমাকে দেখলেন না, আমি আপনার আপন, আপনি আমাকে দেখলেন না, আমাকে ভালোবাসলেন না। আপনার হয়তো দিদির ছেলে আছে, বা আপনার হয়তো কোনো পাড়া প্রতিবেশীর সন্তান আছে, তাকে আপনি খুব ভালোবাসেন, সবসময় সেবা যত্ন করেন, আদর করেন, কিন্তু আমাকে ভালোবাসেন না। তাহলে শেষ দিনে কি আমি আপনাকে ভালোবাসবো? কি বাবা বাসবো? কেন? যে তোমাকে ভালোবেসেছিল তার কাছে যাও। এখন সে কি তোমাকে ভালোবাসবে? সে তো অন্য কারো সন্তান, তাই তো? সে তার নিজের মাকে দেখবে, থোড়ি না তোমাকে দেখবে। তদ্রূপ এই জগতে প্রকৃত আপন হচ্ছে গৌর গোবিন্দ। কারণ যেদিন তুমি পৃথিবীতে এসেছিলে তোমার কাছে নিজের বলতে একটা বস্ত্র ছিল না। আমার মা আমার মা করে আমরা অনেক ভালোবাসি, কি তাই না? আস্তে আস্তে আস্তে, বকো না বকো না বকো না। ও পেছনে জায়গা হচ্ছে না, মায়েরা একটু এগিয়ে আসুন না, পেছনে মায়েরা বসতে পারছে না। আস্তে আস্তে আস্তে, বাবারা একটু সরে চলে আসুন এইদিকে, আপনাদের এদিকে অনেকটা জায়গা আছে। আস্তে, কথা কম কথা কম। রাধে রাধে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল আস্তে।
হরি বল হরি বল।
তাহলে মা, এ জগতে যেদিন তুমি প্রথম এসেছিলে, এই যে আমার মা আমার মা বলি, আচ্ছা বাবা আপনি চিন্তা করে বলেন তো, আপনি যখন জন্ম নিয়েছিলেন আপনি আপনার মাকে চিনতেন? কেউ চিনতেন? শিশু দু মাস পর্যন্ত মাকে তাই জানে না। যার গর্ভে আমি দশ মাস দশ দিন ছিলাম আমি তাকে চিনি না। আমি দুটো মাস যার স্তনদুগ্ধ পান করে বেঁচে আছি আমি তাকে চিনি না। বড় হওয়ার সঙ্গে সঙ্গে চিনলাম। তাহলে আমার বলতে এ জগতে কে আছে? আবার যেদিন শেষ দিন চলে যাব, ওই বলো হরি হরি বল নাম ছাড়া আমার সঙ্গে কেউ যাবে না।
হরি বল হরি বল।
তাই এ জগতে আমার আমার যতই করি না কেন, গাড়ি আমার, বাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, শেষ দিনে একটা ফাঁকা ঘরে বসে চিন্তা করে দেখো আমি কার, দেখবে হিসেবের খাতায় একটা বড় শূন্য পড়ে গেছে, হিসেব আর মিলল না।
হরি বল হরি বল।
কিছুতেই মেলাতে পারবো না মা। তাই তুমি থাকো। এই এই কলিযুগটা বাবা কেন মহান জানেন? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, আমাদের চারটে যুগ তো। সব থেকে খারাপ যুগ কোনটা? কলিযুগ। আমাদের বাড়ির ছেলেরা ছোটখাটো কোনো ভুল করলেও আমরা কি বলি? কলিযুগের হাওয়া। আমরা কিন্তু যুগের দোষ দিয়ে দিই। যারা বাবা বোঝে না তারাই একমাত্র কলিযুগকে খারাপ বলে। সর্বযুগ
ওগো সর্বযুগ
আরে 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 আরে, এক্ষুনি তো বিচার করা হলো যে কলিযুগ খারাপ, তাই তো? আবার মহাজন বলছে প্রণাম কলিযুগ। প্রণাম মানে প্রণাম করছে কাকে? কলিযুগকে। নানা সত্য নয়, নানা ত্রেতা নয়, নানা দ্বাপর নয়, প্রণাম করলেন কলিযুগকে। কেন? আরে যা বাবা, খারাপ তো প্রণাম করবে কেন? কেন করছে জানো? সেটাই বলছে মা, কেন করছি জানো? প্রণামঃ কলিযুগ
কলিযুগ
সর্বযুগ
ওগো সর্বযুগ
হরি নাম সংকীর্তন
হরি নাম সংকীর্তন
যাহাতে
ওগো যাহাতে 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 প্রচার।
প্রণামঃ কলিযুগ সর্বযুগ সার হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। আহা ওমা বলছে প্রণাম করলেন কলিযুগকে কেন? না কলিযুগ হচ্ছে সব যুগের সার। যে যুগে হরি নামের প্রচার সে যুগের মতো আর যুগ হয় না, হওয়ার নয়। সত্য যুগে ধ্যান সাধন ভজন করতে হলে সংসার ধর্ম পরিত্যাগ করে জঙ্গলে বসে বসে ধ্যান করতে হবে। ত্রেতা যুগে যাগযজ্ঞ, লক্ষ লক্ষ টাকা খরচ করে যাগযজ্ঞ করতে হবে।
আবার দ্বাপর যুগে এক মনে বসে পূজা অর্চনা করতে হবে, কোথায় পাবো সময়? এখনকার যা সমাজ, বাবাদের এত কাজের চাপ, খাওয়ার ঘুমানো ঠিক করে সময় হয় না, জঙ্গলে গিয়ে বসে বসে তপস্যা করবে? ছেলেদেরকে ঠিক মতো শিক্ষা দেওয়ার আগেই হরিবোল হয়ে গেল, তাহলে কখন যাব সংসার ছেড়ে সাধন ভজনে? এখন যে টাকা সঞ্চয় করা হয় তাতে সংসার চলতে চায় না, আবার কি করে যাগযজ্ঞ করা হবে? সময় হয় না নিজের খাওয়ার ঘুমানোর, কি করে ঘন্টার পর ঘন্টা বসে পূজা করব? এই জন্যই বললেন হরি নাম করো, হাতে করো কাম, মুখে বলো না। তুমি রন্ধন করছো করো, তুমি অফিসের কাজ করছো করো, তুমি চাষের কাজ করছো করো। আরে কাজ তো বাবা হাতে হয়, থোড়ি না মুখে হয়। যেটুকু সময় পাবে কাজ করতে করতেও সেটুকু সময় কৃষ্ণ নামে মেতে থাকো, এতেই সাধন ভজন হয়ে যাবে, এতেই পাবে তুমি গৌর গোবিন্দ চরণ, এতেই পাবে তুমি পরপারের গতি। তাই আমরা বাড়িতে কি মা সবার করা হয়? করে, ঠিক আছে, দেখি করা হয় কিনা, এখানেই প্রমাণ পাওয়া যাবে। চলুন সবাই মিলে হাতে কাজ করব আর মুখে নাম বলবো। হাতে কি কাজ করব? কেমন ভাবে করতালি দিতে হয়? করতালিটা দিতে হয় কেমন করে? হরিবাসরে বসে করতালি কেমন করে দিতে হয় মায়েরা দেখায়। বাবা কি দেখাচ্ছে? হ্যাঁ, হাত দুটো যতক্ষণ না ওঠে অহংকার বোধ ত্যাগ হবে না, আমিত্ব বোধ যাবে না। গৌর হরির হাত কেমন থাকে? সর্বস্ব ত্যাগ করে হাত দুটো তুলে তবে গৌর গোবিন্দ কৃপা পাওয়া যায়। দেখি চলুন সবাই মিলে বলবো একসঙ্গে, যার যার হাত আছে তোলো, হাত নেই তোলার দরকার নেই। এইবার সবাই মিলে করতালি দেবো, একসঙ্গে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু জোরে, আমার জোরে বলা যাবে? জোরে যদি বলেন তাহলে বলাবো, না হলে নিচে বকে বকেই চলে যাবো, এইভাবে বোঝানো যাবে না। কত করে বলছি একটু জোরে বলো। আচ্ছা আমার একটা সোজা কথা চিন্তা করেন, আপনার সংসারের মালিক কে? বাবা। তাহলে এই সংসারের মালিক বড় না জগৎ সংসারের মালিক বড়? তার সঙ্গে ঝগড়া করলে শব্দটা বেশি হবে না কম? হচ্ছে কি? হচ্ছে না তো? এবার হবে তো? ঠিক তো? এই শেষবার দেখি চলো সবাই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় গোবিন্দের শ্রী মধুর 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 মিলন, আমার রাধারানীর সঙ্গে প্রাণ গোবিন্দের মালিনী বেশে মিলন। বৃন্দাবনে লীলা সাধনার্থে সবাই মিলে যাব বৃন্দাবন, কিন্তু বৃন্দাবনে যাওয়ার আগে সবাই মিলে যাব নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধামে গিয়ে নবদ্বীপচন্দ্র গৌর সুন্দরের ভাব দর্শন করে যাব বৃন্দাবনে।
আজকে শ্রীধাম নবদ্বীপ ধাম, এই নবদ্বীপ ধামে গৌর হরি আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে নাম সংকীর্তনে মেতে রয়েছে। নাম গাইতে গাইতে প্রভুর মাঝে এক ভাবের উদয় হলো। কি ভাব কেউ বলতে পারছে না। ভাবাবেশে গৌর হরির বেশটা কেমন হয়েছে বর্ণনা করছেন পদকর্তা। কেমন? আরে আরে মা নাবি বিরহ জরে এ আমার আমার কুহু কুহু ভেল ভেল ভোর হে
ইয়া হরে ইয়ে হে ইয়ে হে ইয়ে।
আমার মা বিরহ জরে এ আমার আমার কুহু ভেল ভোর হে মরি রে।
গোরার প্লাবনী বহিছে, গৌরহরি দুটি নয়ন দিয়ে নয়নের ধারা বয়ে যাচ্ছে। এখানে বলছে প্লাবনী বহিছে, প্লাবনী মানে হচ্ছে প্লাবনের ধারা। বলছে যেমন ভাবে প্লাবন মানে বন্যা, বলছে বন্যা হলে যেমন দ্রুত গতিতে জলের ধারা বয়ে যায়, তেমন ভাবে গৌরহরি দুটি নয়ন দিয়ে নয়নের ধারা বয়ে যায়। আস্তে আস্তে মা বসুন, কিন্তু একটু কম কথা। রাধে রাধে। তাই গৌরহরি যখন কাঁদছেন, মানে গৌরহরি নয়নে বাড়ি এসেছে, তো আমাদের একটাই প্রশ্ন, যা প্রশ্ন পদকর্তা করছে যে ভগবান কাঁদবে কেন? গৌরহরি তো ভগবান, তো স্বয়ং শ্রী ভগবানের নয়নে বাড়ি কেন, কারণটা কি? যাই হোক মা, প্রসাদের ব্যবস্থা করুন। গৃহ কর্তৃপক্ষ নিবেদন, ওনারা প্রসাদের ব্যবস্থা করেছে। যারা কীর্তন আস্বাদনে এসেছেন, কীর্তন শুনছেন, তাদের সবার চরণে ওনাদের নিবেদন, আপনারা কেউ বাড়ি চলে যাবেন না, নাম আস্বাদন করে প্রসাদ পেয়ে তবে বাড়ি যাবেন। ঠিক আছে। তা গৃহ কর্তৃপক্ষের এই নিবেদন আপনারা গ্রহণ করলেন কিনা একবার হরিধ্বনির সহকারে জানান। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ মানন্দে
হরি বল হরি বল হরি বল।
তাই গৌরহরি আজকে দুটি নয়নের বাড়ি পরিবেশন করছেন। আজ পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, গৌরহরিকে কাঁদিয়েছি আমরা। আমরা মানে আমরা সবাই, আমরাই কলিহত জীব, আমরাই কাঁদিয়েছি গৌরহরিকে। কেন আমরা কিভাবে কাঁদালাম? আচ্ছা মায়েরা, গৌরহরিকে আমরা কেউই সচক্ষে দর্শন করি না, কিন্তু চিত্রপটে কিন্তু আমরা সকলেই গৌরহরিকে দেখেছি। তোমা আপনারা সত্য যুগে যিনি সত্যনারায়ণ, ত্রেতায় শ্রী রামচন্দ্র, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে আমার গৌরহরি, এই চারজনকেই আপনারা চিত্রপটে দেখেছেন। কি মানে সত্যনারায়ণকে চিত্রপটে দেখেননি? দেখেছেন। কৃষ্ণকেও চিত্রপটে দেখেছেন, শ্রী রামচন্দ্রকেও দেখেছেন, আবার গৌরহরিকে দেখেছেন। এই যে চারজন, এই চারজনের মধ্যে একটু অন্যরকম কে, পৃথক কে? আস্তে আস্তে আস্তে, এত কথা কিসের, কি সমস্যা হয়েছে? বসার সমস্যা। একটা কাজ করুন মায়েরা, একটু ঘুরে চলে আসুন, এটা দিয়ে এখানে ঢুকলে বসার জায়গা হয়ে যাবে। এই সামনেটা বসার জায়গা করে দিতে অসুবিধে নেই। সেদিকে অনেক মায়েরা দাঁড়িয়ে আছে, বসতে পারছেন না।
রাধে রাধে। মায়ের একটু কথা আসতে, কারণ মন চঞ্চল হলে না বুঝতে অসুবিধে হবে। ও মা, তাহলে চারজনকেই আপনারা চিত্রপটে দেখেছেন, সত্যনারায়ণ, শ্রী রামচন্দ্র, কৃষ্ণ এবং গৌরহরি। এই চারজনের মধ্যে পৃথক কে, একটু অন্যরকম কে? গৌরহরি। কেন অন্যরকম কি আছে? সারা অঙ্গে কোথাও অলংকার নেই, দামি পোশাক নেই, কোনো অহংকার নেই, কোনো বড় লোকের ঘরে নয়, মধ্যবিত্ত পরিবারে শ্রী জগন্নাথ মিশ্রের ঘরে এলেন। আজ আর সোনার কি করে, এটা কিন্তু একটা ভক্ত সমাজের খুব বড় প্রশ্ন এবং ভালো প্রশ্ন, যে আমি তো কীর্তন শুনেই চলেছি, নাম করেই চলেছি, তাহলে আমার উপর যে ভগবান কৃপা করেছে আমি বুঝবো কি করে? কি করে জানো? যেদিন তোমার কৃষ্ণ বলতে বলতে নয়নে বাড়ি আসবে, যেদিন তোমার কৃষ্ণ ভাবিতে ভাবিতে নয়নে বাড়ি আসবে,
নয়নে বাড়ি আসিবে,
যেদিন তোমার কৃষ্ণ দর্শনে নয়নে বাড়ি আসবে,
দর্শনে নয়নে বাড়ি আসিবে,
সেদিন বুঝে নিও, সেদিন থেকে তোমার চিন্তা আর তোমার নয়, সেদিন থেকে তোমার হাতটা ধরে নিল ভগবান।
হে দয়াময় কৃপা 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 কৃপাময়, সেই কৃপাময় তব কৃপা করিবে।
সেদিন থেকে তোমার দায়িত্ব তার, কারণ এ জগতে ভগবান সব সহ্য করতে পারলেও ভক্তের একটা এক ফোঁটা নয়নের বাড়ি সে সহ্য করতে পারে না। জানেন মা, আমরা অনেকেই হয়তো গৌরহরিকে খুব একটা ভালোবাসি না বা জানি না সে কেমন ছিল। তার একটা উদাহরণ দিই মা, যে সে আমাদেরকে কতটা ভালোবাসে। আমরা তো অনেকেই তাকে ভালোবাসি না, কিন্তু সে আমাদেরকে কতটা ভালোবাসে একটা প্রমাণ দিই শোনো। একদিন নিত্যানন্দ মহাপ্রভু গৌরহরিকে ডাকছে। গৌরহরি নিত্যানন্দ মহাপ্রভুর কে হয়? আস্তে আস্তে ওনারা ওনাদের কাজ করছে, আপনারা আপনাদের মন দিন। ওমা, নিত্যানন্দ মহাপ্রভুর গৌরহরি কে হয়? ভাই। তো ভাইকে ডাকছে, এই ভাই শোন।
দাদার ডাকে সাড়া দিয়ে গৌরহরির কাছে এসে দাঁড়িয়ে বলছে, কি হয়েছে দাদা ডাকছো? হ্যাঁ ডেকেছি। কি হয়েছে দাদা বলো? হ্যাঁ রে ভাই, তুই এত নির্লজ্জ কেন? নির্লজ্জ কাকে বলছে? গৌর হরিকে। ভগবানকে বলছে নির্লজ্জ। হ্যাঁ গো ভগবান নির্লজ্জ। আমি? হ্যাঁ তুই। আমি কি করলাম? তুমি আমায় এমন করে বলছো কেন? কি করলাম মানে? হ্যাঁ রে।